আজকে আমরা জানবো বাচ্চাদের পেটে কৃমি হয়ে গেলে ডক্টররা কোন মেডিসিন রেকমেন্ড করে। বাচ্চাদের পেটে যদি কৃমি হয়ে যায় তাহলে ডক্টররা যে মেডিসিনটা রেকমেন্ড করে সেটা হচ্ছে কি albendazole 400 mg oral suspension. তো এই albendazole 400 mg oral সাসপেনশনেরই আজকে আমরা ব্যবহার জানবো, ডোজ জানবো, মানে কখন কিভাবে কত ml খেতে হবে সেটা জানবো, সাইড এফেক্ট জানবো, আর কি কিছু পপুলার ব্র্যান্ড নেম মানে কি নামে বাজারে পাওয়া যায়। চলো শুরু করি। আমি ফার্মাসিস্ট Firoj Alam, তোমরা দেখছো Bong Pharma. Albendazole 400 mg use করা হয়, আমরা আগেই জানলাম যে পেটের মধ্যে বাচ্চাদের কৃমি মারার জন্য। তো এটা কি ট্রিটমেন্ট অফ প্যারাসাইটিক ওম ইনফেকশনে কাজে লাগে। এটার কি পপুলার ব্র্যান্ড নেম কি আছে? এটা সব থেকে দুটো পপুলার ব্র্যান্ড চলে, সেটা হচ্ছে একটা হচ্ছে জেন্টেল কোম্পানি, জিএসকের জেন্টেল নামে আসে জিএসকে কোম্পানির, আর একটা পাওয়া যায় কি নোয়াম সিরাপ। নোয়াম সিরাপ কি আছে অ্যালকেম কোম্পানির। এ দুটোই সব থেকে বেশি চলে, একটা জেন্টেল আর একটা নোয়াম। এই albendazole 400 mg oral সাসপেনশনের কিছু সাইড ইফেক্ট আছে, যেমন কি ভমিটিং হতে পারে, ডিজিনেস হতে পারে, ইনক্রিজ লিভার এনজাইম হতে পারে, নজিয়া হতে পারে, আর loss of appetite. Loss of appetite মানে কি খিদা না পাওয়া, খিদে মরে যাওয়াটাকে বলে লস অফ অ্যাপেটাইট। এটার ডোজ কি? এটা যেহেতু সিঙ্গেল ডোজ প্যাক ওষুধ, albendazole 400 mg যেটা নোয়াম বলো আর জেন্টেল বলো, এটা সিঙ্গেল ডোজ প্যাক। যদি বাচ্চার বয়স 2 বছরের নিচে হয় তাহলে কি 5 ml single dose দিতে হবে, মানে 5 ml খাওয়াতে হবে, একবারই খাওয়ালে যথেষ্ট। আর যদি বাচ্চা 2 বছরের বড় হয় তাহলে কি 10 ml পুরোটাই খাওয়াতে হবে। ওই জেন্টেল আর নোয়াম দুটোই সিরাপ কি 10 ml এর সিঙ্গেল প্যাকে আসে। যদি 2 বছরের নিচে থাকে তাহলে কি 5 ml মানে অর্ধেকটা খাওয়াতে হবে, আর যদি 2 বছরের উপরে থাকে তাহলে 10 ml পুরোটাই খাওয়াতে হবে। এটা কি এটা রাত্রেবেলা ঘুমানোর সময় খাওয়াতে হয়, রাত্রেবেলা ঘুমানোর সময় খাওয়াতে হয়। আর কি যদি শরীরের টেম্পারেচার বেশি থাকে, মানে অর্থাৎ যদি জ্বর থাকে বা অন্যান্য কোনো মেডিসিন চলে, তাহলে সেই সময় এটাকে অ্যাভয়েড করতে হয়। আর যদি খুব বেশি ওম ইনফেকশন থাকে, মানে যদি খুব বেশি কৃমি হয়ে যায়, তাহলে এটা 15 থেকে 1 মাস পর আবার রিপিট করা যায়। আর যদি নর্মাল থাকে তাহলে 3 থেকে 6 মাস অবধি রিপিট করলেও হবে, বা বছরে একবার রিপিট করলেও হবে। তো thank you so much. এবং কখনোই কোনো মেডিকেশন সেলফ মেডিকেশন করা উচিত নয়, সর্বদাই ডক্টর বা ফার্মাসিস্টের পরামর্শতেই মেডিসিন নেওয়া উচিত। Thank you so much.